প্ল্যান করি। হ্যাঁ, এদিকেও কেউ নেই। হ্যাঁ, এদিকেও তো কেউ নেই। ধ্যাত্তেরি, আজকে কি কেউ আমার নৌকায় উঠবে না? আমার তো তবে ধান্দায় লস হয়ে যাবে।
হ্যাঁ মাঝি ভাই, যাবে নাকি ওই পারে?
<laughs> আরে আমি যাব না মানে, যাওয়ার জন্যই তো বসে আছি। এসো এসো।
ওহ, কি সুন্দর নদীর হাওয়াতে ঘুম আসছে। ও মাঝি ভাই, আমি একটু ঘুমিয়ে পড়লুম, তুমি ঘাটের কাছে এলে আমাকে ডেকে দিও।
<laughs> আমার ক্যালমা দেখানোর আগে ওই শিয়ালিনী ঘুমিয়ে পড়লো। যাক, ভালোই হয়েছে, এই সুযোগে আমি ওর গলার হারটা চুরি করে নেই। <laughs> উফ, আজ আর জোর জবরদস্তি করতে হবে না। <laughs> ও ম্যাডাম।